মানুষ দেখো, এইটা মনে হয় একটা সেল নাকি?
হ্যাঁ, এটা একটা, এটা একটা, এটা একটা।
শুধু একটি কথাই মনে রাখবেন, মানবাধিকার কোনো সুযোগ সুবিধা কিংবা তুচ্ছ তাচ্ছিল্য বিষয় না, এটা আপনার অধিকার।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু দাঁড়ান, আমি একটু বলি।
আছে লাইট আপনার?
হুম।
My God, horrendous.
হুম।
একটা মেশিন মেজারমেন্ট করে তারপরে ভাঙা হয়। এটা বিশাল একটা।
দেয়াল দিছিল যাতে ওরা বুঝতে না পারে।
না, এটা হ্যাঁ, এগুলো সব ভেঙেছে তো।
কয়েক বছর আগে হয়েছে, পাঁচ তারিখের পরে হয়েছে উপরের গুলা, মানে লুকোনো হয়েছে উপরের গুলা।
কিন্তু এটাও কিন্তু আমরা যখন ভেঙে তখন কাঁচা ইয়ে দেখেছি, সিমেন্ট
হ্যাঁ, না না, কিন্তু এগুলো এগুলো অনেক দিন আগে আঁকা।
আমরা।
ওইটুকু ওয়াশরুম আর এইটুকু বেডরুম।
আসসালামু আলাইকুম। বিশ্ববাসী আজ এক জঘন্য ঘটনার সম্মুখীন হলো, যে ঘটনা নিঃসন্দেহে বর্তমান আধুনিক বিশ্বের অন্যতম বীভৎস এবং জঘন্য ঘটনাগুলোর মধ্যে একটি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদ, গুম কমিশন, গুমের শিকার ভিকটিম কিংবা ভিকটিমের পরিবারের সদস্যদের নিয়ে মিডিয়ার মাধ্যমে সরাসরি উপস্থিত থেকে আয়নাঘর পরিদর্শন করেন। পাঁচই আগস্ট পতিত ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের মানুষের মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণ কিংবা সবচেয়ে বেশি আগ্রহের যে বিষয়টা ছিল সেটা হচ্ছে আয়নাঘর। সেই পাঁচই আগস্ট থেকে শুরু করে আজ বারোই ফেব্রুয়ারি পর্যন্ত এমন কোনো দিন নেই যে বাংলাদেশিদের মনে আয়নাঘর নিয়ে আগ্রহের শেষ ছিল না। অবশেষে প্রায় অর্ধ বছর পরে বাংলাদেশিদের সামনে সেই সত্যটি উন্মোচিত হলো। এর মাধ্যমে মূলত বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে রাষ্ট্রের অপকর্মের যে স্বীকার করার প্রবণতা চালু হলো, নিঃসন্দেহে সেটি প্রশংসনীয়। কিন্তু এটি নিয়ে জল ঘোলাও কম হয়নি। বেশ কিছুদিন আগে একটি রিপোর্ট খুব হইচই ফেলে দিয়েছিল যে প্রধান উপদেষ্টার সশরীরে আয়নাঘর পরিদর্শনে সেনাবাহিনীর না। মূলত সেনাবাহিনী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক প্রকার চাপ দিচ্ছিলেন যে তিনি যেন কোনোভাবেই আয়নাঘর পরিদর্শনে না যান, যদি যায় তাহলে যেন কোনোভাবেই মিডিয়ার সাথে করে নিয়ে না যায়। মূলত সেনাবাহিনীর দাবি ছিল যে বাংলাদেশ সহ বিশ্ববাসীর কাছে যদি সেনাবাহিনী এবং রাষ্ট্রীয় এই বাহিনীগুলোর যদি এই বিষয়গুলি সামনে চলে আসে তাহলে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে।
এটি নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা চলে। সাধারণ মানুষ থেকে সকলের মনে প্রশ্ন জাগে যে যখন এই বাহিনীগুলো এই ধরনের অপকর্ম করেছিল তখন তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়নি, তাহলে এটি প্রকাশের সময় কেন ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে? অতঃপর নানা বাধা এবং নানা চাপ উপেক্ষা করে প্রধান উপদেষ্টা আজ আয়নাঘর পরিদর্শনে যান। মূলত তিনি ঢাকা শহরের তিনটি জায়গা আগারগাঁও, কচুক্ষেত এবং উত্তরায় অবস্থিত ডিজিএফআই এবং র্যাবের আয়নাঘরের সেলগুলো মূলত পরিদর্শনে যান। যদিও এটি নিয়ে নানা প্রকার কথা উঠেছে যে আমরা জানি যে আয়নাঘরের এই ঘটনাটি জনসম্মুখে আসার পেছনে যে দুটি ব্যক্তির অবদান সবচেয়ে বেশি, তারা হচ্ছেন নেত্র নিউজের জনাব তাসনিম খলিল ভাই এবং আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের ভাই। আজকে জুলকারনাইন সায়ের ভাই কিছুক্ষণ আগে পোস্টের মাধ্যমে জানিয়েছেন যে তিনি এই পরিদর্শনে আমন্ত্রণ পেলেও তিনি দেশে না থাকায় তিনি তার বিশ্বস্ত একজনকে সুপারিশ করেছিলেন যে তাকে যেন আয়নাঘরের এই পরিদর্শনের সাথে নেওয়া হয় এবং একই সাথে বিগত ফেসিস্ট সরকারের আমলে গুম খুনের বিষয়ে যে সংগঠনটি সবচেয়ে বেশি তৎপর ছিল, যে সংগঠনটি সবচেয়ে বেশি আওয়াজ তুলেছিল, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে মায়ের ডাক সংগঠন। এই মায়ের ডাক সংগঠনের তুলি আপুকেও এখানে নিতে বলেছিলেন, কিন্তু কোনো কারণে এই দুই ব্যক্তিকে নেওয়া হয়নি। কি কারণে নেওয়া হয়নি সেটা আলাদা বিষয়। আজ প্রায় অর্ধ বছর পর আয়নাঘর পরিদর্শনে যে অনেক সত্যই উন্মোচিত হয়েছে, যদিও প্রায় অধিকাংশ এভিডেন্সই ডিস্ট্রয় হয়েছে কিংবা কোনো কারণে নষ্ট হয়েছে। নষ্ট হয়েছে আসলে বলা যাবে না, নষ্ট করে দেয়া হয়েছে। কারণ কিছুক্ষণ আগে বললাম যে এই আয়নাঘর পরিদর্শনের ব্যাপারে সেনাবাহিনীর এক প্রকার অনাগ্রহ ছিল। তারা যে কোনো মূল্যে চেয়েছে আয়নাঘরের এই বিষয়টি যেন বিশ্ববাসীর সামনে না চলে আসে। আপনি খেয়াল করে দেখবেন যে আজকের ভিডিওতে আয়নাঘরের দেখা যাচ্ছে যে একটা ঘরে তিনটা অ্যাডজাস্ট ফ্যান। আমরা যে এক রুমে তিন চারটা অ্যাডজাস্ট ফ্যান দেখছি, এখানে বোঝা যায় যে তিন চারটা রুমকে ভেঙে একটা রুম বানানো হয়েছে এবং প্রত্যেকটা রুম কালার করা কিংবা প্রত্যেকটা রুমের যে একটা স্ট্রাকচারগুলো আছে সেই স্ট্রাকচারকে সম্পূর্ণভাবে চেঞ্জ করে দেওয়া হয়েছে। খুব ইন্টারেস্টিং একটি বিষয় হচ্ছে যে বর্তমান সরকারের দুজন উপদেষ্টা কিংবা ছাত্র সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ যখন আন্দোলন হয়, সে আন্দোলনের সময়ে তাদেরকে যখন তাদের বাসা থেকে তুলিয়ে নিয়ে নিয়ে আসা হয়, তাদেরকেও ঠিক এই আয়না ঘরে বন্দি করে রাখা হয়। তারা এই বিষয়টি সম্পর্কে অবগত ছিলেন না যে তাদেরকে কোথায় রাখা হয়েছে। তারা আজকে আয়নাঘর পরিদর্শনে যেয়ে ঠিক এই বিষয়টি নতুন করে আবিষ্কার করে। চিন্তা করে দেখুন, পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান যদি সফল না হতো তাহলে হয়তো তাদেরকে আজও এই আয়না ঘরে পচে মরতে হতো। যদিও আয়না ঘরের সকল তথ্যই প্রায় নষ্ট করে দেয়া হয়েছে, তারপরও এমন কিছু ছবি কিংবা এমন কিছু তথ্য বা ভিডিও আমাদের সামনে এসেছে যা আপনার হৃদয়কে কিছু মুহূর্তের জন্য হলেও নাড়িয়ে দিতে সক্ষম। চলুন আয়নাঘরের এমন কিছু এভিডেন্স দেখি যেগুলো কিছু মুহূর্তের জন্য হলেও আপনার বিবেককে নাড়িয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু দাঁড়ান, আমি একটু ঢুকি।
No, আপনার জন্য আমি যাই একটু, আমার লাইট নেই।
নিশ্চয়ই নিশ্চয় আসেন।
আছে লাইট আপনার?
হুম।
My God, horrendous.
এখানে কি, মানে এটা কি আসলে বুঝলাম না আমি। হুম।
মেশিন মেজারমেন্ট করে তারপরে ভাঙা হয়েছে। এটা বিশাল একটা
এইটা একটা দেয়াল দিছিল যাতে ওরা বুঝতে না পারে।
না, এটা হ্যাঁ, এগুলো সব ভেঙেছে তো।
দেখো, এইটা মনে হয় একটা সেল নাকি?
হ্যাঁ, এটা তো একটা, এটা একটা, এটা একটা।
হ্যাঁ,
তার ভিতরে আবার ওই যে প্রসাব পায়খানার জায়গা ওরা ওই যে দেখেন না, ওই যে কলটা খুলে ফেলছে।
দেখেন এতটুকু জায়গা প্রস্রাব পায়খানা আর এতটুকু জায়গা
দেখো, দেও।
এই যে এই এই হচ্ছে অবস্থা, এটি হচ্ছে বাস্তবতা।
এইভাবে সারাদিন রাত থাকা।
সারাদিন রাত, বছরের পর বছর।
মাথা তো ঘোরে না রে ভাই, এটা তো ওইরকম করে ঘুরে মনে হচ্ছে না, আগের মতো নাই। এইটুকুই কষ্ট হয়।
আয়নাঘরের এই এভিডেন্সগুলো দেখার পরও যাদের মনে এখনো সন্দেহ আছে আয়নাঘর সত্য কিনা মিথ্যা, তাদের দ্রুত মানসিক সুস্থতা কামনা করছি। দেখুন, কোনো একটি সরকারকে আপনার পছন্দ হতেই পারে কিংবা কোনো একটি সরকারকে আপনার অপছন্দ হতেই পারে, এটা আপনার স্বাভাবিক রাজনৈতিক অধিকার। পছন্দ হলে তার পক্ষে যুক্তি তুলে ধরবেন, পছন্দ না হলে তার যে সমস্যা বা দোষ ত্রুটি সেগুলো তুলে ধরবেন। কিন্তু একবার চিন্তা করে দেখুন তো, গুমকে আপনি কিভাবে সমর্থন করেন? গুমের মতো একটি জঘন্য অপরাধ, যে জঘন্য অপরাধ খুনের চেয়েও ভয়ানক, খুনের চেয়েও মারাত্মক, খুনের চেয়েও ধ্বংসাত্মক, সেই অপরাধকে আপনি কিভাবে সমর্থন করেন, কিভাবে জাস্টিফাই করেন? এটা তো সত্য যে গত সতেরো বছরে আওয়ামী সরকার বাংলাদেশের জনগণের ওপর এক প্রকার নির্যাতনের রোলার স্টিম চালিয়েছে। বাকি সব অপরাধকে আমরা ভুলে গেলাম কিংবা ক্ষমা করলাম। চিন্তা করেন তো, গুমকে আপনি কি ক্ষমা করতে পারবেন? গুম জিনিসটার মতো, গুম এমন একটি ভয়ানক অস্ত্র যা ব্যক্তি এবং সমাজকে একেবারে ধ্বংস করে দেয়, একেবারে চুরমার করে দেয়। একটি সুস্থ সবল স্বাভাবিক মানুষ যে তার পরিবারের সাথে খুব হাসি খুশি আছে, হঠাৎ করে তাকে তুলে নিয়ে আসা হইল, সে তার কোনো পরিচয় নাই, কোনো খোঁজ খবর নাই, স্বাভাবিক জীবন থেকে আপনি চিন্তা করেন, একবার নিজেকে ওই জায়গায় বসান যে আপনি আপনার পরিবারের সাথে আছেন, হঠাৎ করে আপনাকে তুলে নিয়ে এসে ওই যে আয়নাঘরের আজকে যে ছবিগুলো প্রকাশিত হয়েছে সেখানে আপনাকে রাখা হইলো। একবার চিন্তা করেন। আচ্ছা, আপনাকে ওই জায়গায় ভাবতে হবে না, শুধু ভাবুন আপনার পরিবারের কোনো সদস্যকে কিংবা আপনার খুব কাছের কাউকে হঠাৎ করে তুলে নিয়ে এসে ওখানে রাখা হইলো অনিশ্চিত কোনো এক গন্তব্যের উদ্দেশ্যে। এর চেয়েও ভয়ঙ্কর বিষয় হচ্ছে তারা নিজেরাও জানে না যে তারা তার জন্য ফিরে আসার দোয়া করবে নাকি তার মৃত আত্মার শান্তির জন্য দোয়া করবে। তাই যারা এই জঘন্য অপরাধ নিয়ে মজা নিচ্ছেন কিংবা হাসি তামাশায় লিপ্ত আছেন, তাদের কাছে বিনীত অনুরোধ, আপনার যদি সামান্যটুকু বুঝ ক্ষমতা থাকে কিংবা আপনি যদি সামান্য পরিমাণে সুস্থ মস্তিষ্কের মানুষ হয়ে থাকুন, তাহলে প্লিজ এই গুমের বিষয়গুলো নিয়ে মজা করেন না, গুমের বিষয়ে আওয়াজ তুলুন। আজকে অন্যের সাথে হয়েছে, কাল কাল যে আপনার সাথে হবে না তার নিশ্চয়তা কি? ভোটাধিকার, রাজনীতি, বাক স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা, সরকারকে ক্রিটিসাইজ করা, এ সব কিছু আপনার অধিকার। আপনি করবেন এবং অন্যের কথা শুনবেন, অন্যকে আপনার কথা শোনাবেন, এটা আপনার মৌলিক অধিকার, মানবাধিকার। এসবকে যারা রুখে দিতে চায় তাদের বিরুদ্ধে আওয়াজ তুলুন। আপনার চরম শত্রুকেও যদি কেউ গুম করে তার বিরুদ্ধে আওয়াজ তুলুন, কারণ গুম করার অধিকার কারোই নেই, পৃথিবীতে কারোই নেই গুম করার অধিকার। এই বিষয়ে সচেতন হন। আজকে অন্যের পালা তো কাল আপনার পালা হতে পারে। তাই যে নিকৃষ্ট অপরাধ পুরো পরিবার, পুরো জাতি, পুরো সমাজকে ধ্বংস করে দেয়, সেই অপরাধের প্রতি সবাই আওয়াজ তুলুন। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই আওয়াজ তুলুন। গুম একটি জঘন্য অপরাধ, জঘন্য অপরাধ, জঘন্য অপরাধ, এবং এই বাংলাদেশের মাটিতে যেন আর কোনো জঘন্য অপরাধ সংঘটিত না হয় সেজন্য সকলেই শক্ত একটি প্রতিরোধ গড়ে তুলুন। শুধু একটি কথাই মনে রাখবেন, মানবাধিকার কোনো সুযোগ সুবিধা কিংবা তুচ্ছতাচ্ছিল্য বিষয় না, এটা আপনার অধিকার, আপনার জন্মগত অধিকার। তাই এই অধিকার বুঝে নিতে সচেতন হন এবং সজাগ থাকুন। ধন্যবাদ সবাইকে।